আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে একটি চারা দেখতে পাচ্ছেন। এই চারাটি এখন আমি রোপণ করব। তো তার আগে বলুন তো এটা কি চারা বা কি গাছের চারা? এই গাছটির ফলে রয়েছে vitamin A, B, C, E, এছাড়া আরও অন্যান্য উপাদান রয়েছে। তো এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটা শরীরে ক্যান্সার প্রতিরোধ করে। এই গাছের ফলটি ক্যান্সার রোধে অনেক উপকার। ভাইরে ভাই, তিন থেকে চার দিন হবে আমি এই চারাটি এনে রেখেছি, আমি লাগানোর সময় পেলাম না। এই যে বালতিতে আমি মাটি এবং জৈব সার মিক্সড করে রেখেছিলাম, তো এখন গর্ত করতেছি এই যন্ত্রটা দিয়ে।
এটা দিয়ে আমি এটা খুঁড়ে নিব।
এই যন্ত্রটা আমার খুব উপকারে আসে। আর ভিজে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তবুও লাগিয়ে দেবো, কারণ হচ্ছে চারাটা আনা বেশ কিছুদিন হয়ে গেল।
বৃষ্টি আসাতে ভিজে গেছে।
এখন আমি কিছু গোবর সার, এই যে <clears throat> গোবর সার ঝরঝরা অতটা না, বা কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে তো ঝরঝরা আমি পাইনি, এইরকমই পেয়েছি।
এখানে
তো এটা আমি এখন এই গর্ত করেছি, সেই গর্তের মধ্যে এটা কিছুটা দিয়ে দিব। যে কোনো গাছ বা চারা লাগালে যদি গোবর সার দেওয়া হয় তাহলে গাছে প্রচুর শক্তি পায়, গাছ প্রচুর উপাদান পায় এবং তরতাজা হয়ে বেড়ে ওঠে।
এগুলো দিয়ে দিব, এগুলো মিশিয়ে দিব। বৃষ্টি আসাতে এগুলো হচ্ছে ভিজে গেছে, এগুলো
আমি মাটির সাথে আর একটু মিক্সড করে নিচ্ছি। যদিও অনেকেই পারবে এটা কি চারা, কিসের চারা, অনেকে পারবে না, তবু ক্লু দিয়ে দিচ্ছি আমি।
এগুলো কি করবো, কয়েকদিন হয়ে গেছে চারাটা আনা।
এটার যে ফল সেটা অনেক ঝাল হয় এবং আর এটা ঝাল এবং সুঘ্রাণের জন্যই বাংলাদেশের মানুষ বেশি পছন্দ করে।
এটা এখন
তো আমি এখানে কচুরিপানা গুলো ছড়িয়ে নিচ্ছি। এই যে শিকড়গুলো কচুরিপানার ভিতরে ঢুকে গেছে। এই যে কিছুটা কচুরিপানা ছড়িয়ে নিলাম এবং আমি যে গর্ত করেছি সেই গর্তের মধ্যে এটা এখন রোপণ করে দেব।
বেশি পড়ে যাবে, এভাবেই আমি
আরে ভাই, আমি যা বলেছি শুধু তাই নয়, এই গাছের ফলের আরও অনেক গুণাগুণ আছে। সত্যি কথা বলতে আমি এক হাতে লাগাচ্ছি আর এক হাতে মোবাইল ধরে ভিডিও করতেছি, এই কারণে দেরি হচ্ছে।
এই লাগাই যেহেতু আর
তো আমি এখন এই যে সার মিশ্রিত যে মাটিটা গোড়ায় দিয়ে দিব।
লাগাই আমি
গোবর পচে মাটির সাথে মিশে এই সারটা তৈরি হয়েছে। গোবর যদি তাজা থাকতো তাহলে মা এই গাছ বাঁচতো না, গাছ বাঁচবে না।
অবশ্য চাপা রাখবো না, বৃষ্টি আসলে
গোবর যদি তাজা তাজা গোবর সার দেওয়া হয় তাহলে গাছটা বাঁচে না। বন্ধুরা, আমার এই চারাটি রোপণ করা হয়ে গেল।
বিসমিল্লাহ।
তো দেখুন কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? যাই হোক, আপনাদের কাছে যেমন যদি এরকম অকেচো ছোট বড় বালতি থাকে তাহলে আপনারা এরকম চারা বা গাছ লাগাতে পারেন।
গাছটা আমি লাগিয়ে দিলাম।
নিজের হাতে চারা রোপণ করতে, গাছ লাগাতে কি যে আনন্দ বলে বোঝানো যাবে না।
দেখা যাক।
খুব শান্তি লাগে, মনে আনন্দ লাগে। এই চারাটি ছায়া না দিতে পারলেও অক্সিজেন তো যোগাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।